আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য স্পেশাল সোনির কালেকশন নিয়ে। ইতিমধ্যে দেখেন যে অনেক সোনির আছে এবং সোনির সব মডেলগুলো আছে আমাদের কাছে, একেবারে বেস্ট কালেকশন, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন। এখন বর্তমানে সর্বোচ্চ হিট প্রোডাক্ট যেটা হচ্ছে ওয়ান মার্ক ফাইভ। আমাদের এই যে এগুলা সম্পূর্ণ হচ্ছে সব কটা হচ্ছে ওয়ান মার্ক ফাইভ। আপনার যদি দশটাও লাগে আমরা আমরা দিতে পারবো, এবং আপনারা যদি নিয়ে পাইকারি বিক্রি করতে চান সেটা পসিবল আমাদের দ্বারা। এখানে সব কটারই প্রোডাক্ট কোয়ান্টিটি প্রায় দশটা করে আছে অ্যাভেলেবেল। তো অবশ্যই আপনাদের যারা সনি লাভার, সনি পছন্দ করেন তাদের জন্য হলো এই ফোনটা। আর আপনারা অনেকেই বেশিরভাগই এখন কিছুটা কমেন্ট বক্সে কমেন্ট দেখে হতাশ হয়ে যাচ্ছেন যে গ্রিন লাইন পরে, এটা একটা ট্র্যাক দিয়ে দিছে। গ্রিন লাইন সনির প্রোডাক্টে পড়ে না, বাট দুইটা মডেলে কিছুটা ইস্যু আছে, কারো পরে কারো পরে না। আমরা সরাসরি ভিডিওতে বলে দেই যে এই দুইটা মডেলে ইস্যু আছে। এবং আইফোন কোম্পানিতেও গ্রিন লাইন বা হোয়াইট স্ক্রিনের ইস্যু আছে, এটা জানা সত্ত্বেও মানুষজন iPhone thirteen series, thirteen pro series, thirteen pro max এটা কিনে। তো আসলে কারোর ভাগ্য, সবার ভাগ্য যে একরকম হবে তা না, কারোটা হইলে হইতে পারে, কারোটা আবার হয় না। এমনও কাস্টমার আছে এক বছর দেড় বছর ধরে ইউজ করতেছে বা দুই বছর ধরে ইউজ করতেছে, ফাইভ মার্ক থ্রি কোনো গ্রিন লাইন পড়ে না, ফাইভ মার্ক টু কোনো গ্রিন লাইন পড়ে না, five mark four green line পড়ে না, সবারগুলো পড়ে না। আমরা অ্যাভেলেবেল বেচতেছি যাতে আমাদের সেল বেশি, আমাদের কমেন্ট বক্সে মানুষজন জানায় এগুলা। আচ্ছা যাই হোক, আমাদের শুধু দুইটা মডেল ছাড়া অন্য কোনো মডেলে গ্রিন লাইন ইস্যু পড়ে না। আপনারা নিঃসন্দেহে সোনির প্রোডাক্ট নিতে পারেন। আর সোনি হচ্ছে ক্যামেরার জন্য বেস্ট ফোন, এবং সোনিতে চার্জের ব্যাকআপ ভালো, কোনো সন্দেহ নাই, আপনার চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে। তো ফার্স্টে একটা চমৎকার ফোন দেখাই দিচ্ছি। একটা ব্র্যান্ড নিউ ফোনের দাম প্রায় নব্বই হাজার টাকা ছিল এই ফোনটা। এটা হচ্ছে সোনি এক্সপিরিয়া ফাইভ, চমৎকার। এটা কালার তিনটা কালার, চারটা কালার হয়, তিনটা ধরেন আমাদের কাছে আছে, এই চারটা কালার হয়। এক্সপিরিয়া ফাইভ আমাদের কাছে আছে, যাদের নিতে চান এক্সপিরিয়া ফাইভ চমৎকার একটা ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, সরি এক্সপিরিয়া ফাইভ হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি। আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর, আটশো পঁয়ষট্টি, একত্রিশ চল্লিশ এমবির ব্যাটারি, সিঙ্গেল সিম। এবং এটাতে বারো মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, যেটাতে হচ্ছে অসাধারণ আপনি ভিডিও এবং ছবি উঠাতে পারবেন এটা দিয়ে, খুব সুন্দর। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সত্তর হাজার টাকা দামের ফোন আমাদের কাছ থেকে। যারা নিতে আগ্রহী নিতে পারেন। আপনার যদি দশ পিসও লাগে কোয়ান্টিটি আমরা দিতে পারবো। এক্সপিরিয়া ফাইভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে সোনি ওয়ান মার্ক টু, চমৎকার একটা ফোন। এটা তিনটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে আছে। ওয়ান মার্ক টু একটা প্রিমিয়াম লুকের একটা ডিভাইস, এটা যে কোনো মানুষের সাথে এটা মানানসই এবং স্ট্যান্ডার্ড লেভেলের একটা ফোন বলা চলে। ওয়ান মার্ক টু আপনার যদি দশটাও লাগে আমাদের কাছে আছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এ ক্লাস প্রোডাক্ট, নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, অনেকটাই fresh, ninety nine percent fresh condition আছে ওয়ান মার্ক টু। যার যে কয় পিস লাগে নিতে পারেন। ওয়ান মার্ক টু কোনো ধরনের ইস্যু নাই, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আমি একটু চার্জিং বুটগুলো দেখাই দিই, যে চার্জিং বুটগুলো দেখছেন, কন্ডিশন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। One mark two, one mark two হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার এমপিআর battery, wireless charger supported এবং বড় স্ক্রিনের মধ্যে বেস্ট লেভেলের একটা ফোন, খুবই সুন্দর। এটা দিয়ে হচ্ছে একদম প্রিমিয়াম লুকের ভিডিও করতে পারবেন এবং এটাতে প্রফেশনালি ছবি ভিডিও আপনি ইফেক্ট করতে পারবেন এবং খুবই সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন। এবং এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আর এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। এটা একটা ব্র্যান্ড নিউ ফোনের দাম প্রায় নব্বই হাজার টাকার কাছাকাছি ছিল। নব্বই হাজার টাকার ফোন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। চমৎকার একটা ফোন, কোনো ধরনের সমস্যা নেই। র্যান্ডম ইউজ করার জন্য আপনি ফাইভ মার্ক টু নিতে ওয়ান মার্ক টু নিতে পারেন। তারপর হইল গা দেখা হচ্ছে গা সনি ওয়ান মার্ক থ্রি। এই যে ওয়ান মার্ক থ্রি এখন এই মুহূর্তে স্টক কম আছে, one mark three available product আছে, আপনারা ভিডিওর পরে আইসা দেখে নিতে পারবেন। ওয়ান মার্ক টু ঢুকতেছে, একটু মাল শর্টেজ, কন্ডিশন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। ওয়ান মার্ক টু প্রিমিয়াম লেভেলের একটা সেট, প্রতিটাই হচ্ছে সোনির ক্যামেরা ফোন বলি আমরা বলে থাকি, ক্যামেরার ফোন আসলে। এবং হাতের যে বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর এবং ডিজাইন আউটলুক খুব সুন্দর। ওয়ান মার্ক থ্রি বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চার হাজার পাঁচশো ampere battery, Snapdragon eight gen one sorry এটা ট্রিপল এইট প্রসেসর, এবং কি এটা চার্জের জন্য অনেক ভালো এবং ক্যামেরা তো বেস্ট ফোন এবং কোনো ধরনের সমস্যা নাই, এটা নিতে পারেন। এটার দাম ছিল প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা, আর এই ফোনটা আমরা এখন পি ওয়ান ডিভাইস দাম দিচ্ছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, সর্বনিম্ন রেটে দিচ্ছি। মার্কেটে ছাব্বিশ সাতাইশ হাজার টাকায় এখনো বিক্রি হচ্ছে, আমরা মাত্র দিচ্ছি তেইশ হাজার পাঁচশো টাকায় ওয়ান মার্ক থ্রি। এরপর চলে হচ্ছে ওয়ান মার্ক ফোর, যেটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম ছিল ওয়ান মার্ক ফোর। আমাদের কাছে এটা তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে আছে ওয়ান মার্ক ফোর, যারা নিতে চান ব্ল্যাক, পার্পেল এবং অফ হোয়াইট কালার, তিনটা কালারই আছে ওয়ান মার্ক ফোর, সুন্দর কন্ডিশন। অনেকে হান্ড্রেড পার্সেন্ট কন্ডিশন চান, পসিবল নয় কখনো। এক লক্ষ চল্লিশ হাজার টাকার ফোন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন পি ওয়ান ডিভাইস মাত্র বত্রিশ হাজার টাকায় আমাদের কাছ থেকে। বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন কম এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন আমাদের কাছে আছে। এবং ওয়ান মার্ক ফোর এর অসাধারণ কনফিগার ওয়ান মার্ক ফোর পেয়ে যাচ্ছেন আপনার এইট জেন ওয়ান প্রসেসর, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, বারো জিবি র্যাম এবং টেলিফোটো লেন্স সহ একেবারে প্রফেশনাল ভিডিও করার জন্য এই ফোনটা নিতে পারেন। এবং আপনি ন্যাচারাল ওয়েতে এটার ছবি ভিডিও অনেক সুন্দর হবে, আপনি চাইলে এটা দিয়ে একটা মুভি তৈরি করতে পারবেন, খুবই সুন্দর। তো আশা করি আপনাদের পছন্দ হবে। এবং হাতের যে হ্যান্ড ফিল অনেক সুন্দর। সনির ফোনগুলো একটু লম্বাটে হয়, এই কারণে হাতে যে কোনো মানুষের সাইজের হাতে ধরতে খুবই সুবিধাজনক। এবং এই ফোনটা আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, কোনো ধরনের ইস্যু নাই। এবং এটাতে ডুয়েল সিমের ফ্যাসিলিটি আছে। তো যাদের লাগবে খুব দ্রুত চলে আসুন, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল প্রোডাক্ট। এটার প্রাইস তো বলে দিচ্ছি বত্রিশ হাজার টাকায় বলে দিচ্ছি। এরপর হচ্ছে সনি ওয়ান মার্ক ফাইভ, এই যে ওয়ান মার্ক ফাইভ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণের কালেকশন আছে। ওয়ান মার্ক ফাইভ চমৎকার একটা ফোন এবং ডিজাইনটা আউটলুকিংটা খুবই সুন্দর করা হয়েছে। এখানে একটা বিট করা হয়েছে হাতে দলের জন্য স্লিপ না করে, খুব সুন্দর। আর ওয়ান মার্ক ফাইভ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন হচ্ছে Sony one mark five. One mark five যাদের লাগবে, মানে যারা একটা হাই ক্লাসিকের একটা ফোন চান, যে একটা কোয়ালিটি সম্পন্ন বা আপনার একটা মানে সনি লাভার এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ওয়ান মার্ক ফাইভ। একেবারে আপনারা যারা আইফোন ষোলো প্রো ম্যাক্সের সাথে ক্যামেরা কম্পেয়ার করতে চান তাদের জন্য হলো এই ফোনটা। এটা ক্যামেরা ভিডিওর জন্য বেস্ট এবং ডুয়েল সিম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, Snapdragon eight gen two processor এবং এটাতে হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে স্টক অ্যাভেলেবেল। আপনারা যদি দশ পিসও লাগে আমরা দিতে পারবো। এক হাতে নিছি, আরও এক হাতে এই যে সবটি হচ্ছে ওয়ান মার্ক ফাইভ। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন হচ্ছে আমাদের কাছে, যারা নিতে চান ওয়ান মার্ক ফাইভ, খুবই চমৎকার এবং এটার কনফিগার অসাধারণ কিন্তু। আর এটা বিস্তারিত যদি আপনি জানতে চান গুগলে গিয়ে সার্চ করে নেবেন জিএসএম এরিনাতে, তাহলে হচ্ছে কি আপনার একজ্যাক্ট কনফিগারটা আপনারা পেয়ে যাবেন ওয়ান মার্ক ফাইভে। খুবই সুন্দর, আপনারা যারা নিতে চান ওয়ান মার্ক ফাইভ নিতে পারেন। আর এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, গ্লোবাল ভেরিয়েন্ট যেটা, এটা দাম হলো বাউন্ন হাজার টাকায়, আর যেটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকায়। তো যার যেটা লাগে আপনারা নিতে পারেন। চমৎকার একটা ফোন এবং হাতের বিল কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, হাতে ধরে মজা পাবেন এবং এটার অসাধারণ কনফিগার এবং এই ফোনটা হাতে নিলেই আপনার অন্যরকম একটা ফিল আসবে। সতেরো প্রো ম্যাক্সের এগেনিস্টে আপনি এই ফোনটাও নিতে পারেন ক্যামেরার জন্য। এটা এতটুকু বললাম যে ক্যামেরার জন্য আপনি ন্যাচারাল যারা প্রফেশনাল ফটোগ্রাফার আছেন বা ভিডিও করেন তাদের জন্য হলো এই ফোনটা বেস্ট একটা ফোন বলা চলে, শুধু ভিডিও গ্রাফিক্সের জন্য। এবং এটাতে ফোর কে ভিডিও সাপোর্টেড এবং এটা ডিসপ্লে হচ্ছে ফোর কে। তো আরো অনেক কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন, এটা অনেক ফিচার আছে, আপনারা ওয়ান মার্ক ফাইভ নিতে পারেন, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তারপর হচ্ছে হলো আপনার চলে যাব সোনির যেটা হলো সর্বোচ্চ চার্জের ব্যাকআপ এবং জাতীয় ফোন হয়ে গেছেন বর্তমানে, Sony Xperia ten mark four. চমৎকার একটা ফোন, অনেক হেভি এবং র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা চারটা কালার হয়, চারটা কালারই আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন টেন মার্ক ফোর। যদি আপনার দশ পিস লাগে আমরা দশ পিস দিতে পারবো, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। টেন মার্ক ফোর কেন নেবেন? এটা হচ্ছে গিয়ে আপনার একেবারে অফার প্রাইস থাকবে, একটা প্রোডাক্টের দাম প্রায় পঞ্চাশ হাজার টাকা ব্র্যান্ড নিউ ফোনের দাম, আর প্রি অন ডিভাইস আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মার্কেটে এখনো চোদ্দ থেকে পনেরো হাজার টাকা অন্যান্য জায়গায় সেল করে, আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। টেন মার্ক ফোর, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, এই ছোট ফোনের মধ্যে বেস্ট লেভেলের চার্জিং ব্যাকআপ থাকে এই ফোনটা। এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর, অনায়াসে আপনার যে কোনো গেম খেলতে পারবেন, কোনো লেটেন্সি করবে না এবং ক্যামেরা অসাধারণ। এটা দিয়ে আপনার চাইলে ভিডিও ভালো ভিডিও হবে এবং রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা ফোন, প্লাস্টিক বডি, এটা কোনো ধরনের ইস্যু নাই, একদম র্যান্ডম ইউজ করবেন, মানে একটা ফোন দিয়ে দুই চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। আমরা এটা যখন ফার্স্টের দিকে আসছে আজ থেকে আর দুই এক দেড় বছর আগে, এখনকার অনেক কাস্টমার এটা ইউজ করতেছে, তখন প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা দাম ছিল।
আমরা এই কাস্টমারগুলো এখনো ফিডব্যাক দিচ্ছে যে ভাই অসাধারণ একটা ফোন দিচ্ছেন, এটা সার্ভিস অনেক ভালো, আর এটাতে ডুয়েল সিমের ফেসিলিটি আছে। চমৎকার একটা ফোন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন টেন মার্ক ফোর। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার টেন মার্ক ফাইভ, একটা প্রায় আশি হাজার টাকার মতো দাম ছিল এই যে টেন মার্ক ফাইভ, চমৎকার একটা ফোন। এটা যখন ব্র্যান্ড নিউ ছিল, আসলে অনেকে বলবেন যে ভাই আপনি আশি হাজার টাকার ফোন কিভাবে এত কমে দিচ্ছেন, এগুলো হচ্ছে ইউজ ডিভাইস। অনেকে হয়তো ভিডিওটা দেখে না, দেখে ধাপ করে একটা কল দেয় যে ভাই এত দামি ফোন কিভাবে কম দিচ্ছেন। এগুলো সম্পূর্ণ ইউজ ডিভাইস, এগুলো বাইরে থেকে আসে। আর আমাদের দেশের মানুষজন একটা ফোন যখন কিনে, এটা যখন জীবন যতক্ষণ ফোন শেষ না হবে ততক্ষণ পর্যন্ত এটা এক্সচেঞ্জ করে না। তো বাইরের দেশের প্রোডাক্টগুলো ওইভাবে করে না, আপনার কেরিয়ারের মাধ্যমে কিনে, এর জন্য অল্প কিছুদিন ইউজ করে আবার এক্সচেঞ্জ করে বিক্রি করে দেয়। তখন এটা কোম্পানি ফেসিলিটি দেয় আর বাইরের দেশে, তো আমাদের দেশের মতো না। এটা হচ্ছে টেন মার্ক ফাইভ, চমৎকার একটা ফোন, পাঁচ হাজার এমবিআর battery, dual SIM, Snapdragon processor ছয়শো নব্বই এবং আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। এটাতে হচ্ছে পিছনে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে এবং তিনটা কালার আমাদের কাছে আছে, এটা দিতে পারবো। এখন দুইটা অ্যাভেলেবেল আছে। আরেকটা হচ্ছে হোয়াইট কালার, এই যে সেম কালার এরকম হোয়াইট হবে, এই যে তিনটা কালার হয়, তিনটা কালারই আমরা দিতে পারবো টেন মার্ক ফাইভ। এইটার দাম প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার মতো ফোন দাম ছিল। আর এই ফোনটা আমরা অফার প্রাইস দিতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। মার্কেটে অন্যান্য জায়গায় যে জায়গায় সতেরো থেকে আঠারো হাজার টাকা বেচে, আমরা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিতেছি টেন মার্ক ফাইভ। খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, একেবারে বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট বলা চলে। এরপর হচ্ছে গিয়ে আপনার Sony Xperia five mark four, বাইরে ভাই এটার মাথা নষ্ট একটা ফোন, চমৎকার, এটা বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট বলা চলে। আশা করি আপনাদের পছন্দ হওয়ার মতোই। এটা বিশ্বের নাম করা একটা ফোন, এটা খুবই সুন্দর, এর জেন ওয়ান প্রসেসর এবং পাঁচ হাজার এমএর battery, dual SIM, metal body, সামনে পিছিয়ে কর্নিং গরিলা গ্লাস ইউজ করেছে। আর এটা তিনটা কালার, তিনটা কালারই প্রিমিয়াম লুকের কালার। এই যে দেখেন খুবই সুন্দর এবং হাতের হ্যান্ড ফিল অনেক সুন্দর এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, চমৎকার একটা ফোন। দেখেন এই যে এটা সলিড মেটাল, এই যে সাইডের এই যে এটা হলো সলিড মেটাল, আর পিছনে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে। এবং এটা দিয়ে ক্যামেরা অসাধারণ। আমি যদি আপনার একটা ফোনের ক্যামেরা দেখে দিই, সোনির, এই যে দেখেন একটু ক্যামেরা দেখেন ওস্তাদ, এই যে ক্যামেরা দেখাই দেন, ক্যামেরা অসাধারণ। এটা দিয়ে আপনি চাইলে যে কোনো blog video A to Z আপনি করতে পারবেন, খুবই সুন্দর। এটা আইফোন থার্টিন প্রো ম্যাক্সের সাথে ভিডিও কম্পেয়ার করতে পারবেন, এতটুকু গ্যারান্টি দিলাম আপনাকে। প্রয়োজনে আপনারা আসবেন, ন্যাচারাল ওয়েতে ভিডিও করবেন, দেখবেন, যদি পছন্দ হয় নেবেন, আমার মুখের কথাই নেবেন না। আর সোনি তো অথেন্টিক প্রোডাক্ট, এগুলো কোনো রিপারবিশ বা কপি হয় না, তো নিঃসন্দেহে এই প্রোডাক্ট নিতে পারেন, একশো পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এটার রেট দিব আজকে একদম চমৎকার রেট, এটা নব্বই হাজার টাকার ফোন, আজকে রেট থাকবে একুশ হাজার পাঁচশো টাকায়, মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারবেন। চমৎকার, একেবারে এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, নাইনটি নাইন পার্সেন্টই কন্ডিশন আছে ইনশাল্লাহ। তারপর চলে যাবো five mark four, five mark three. এই ফাইভ মার্ক থ্রি চমৎকার একটা product, five mark three product available আছে।
আপনার যে কটা লাগে আমরা দিতে পারবো। ফাইভ মার্ক থ্রি চমৎকার, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে যেটা বাংলাদেশে কারোর কাছে নাই। যেমন ফাইভ মার্ক থ্রি এই যে আট জিবি দুইশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন dual SIM five mark three, এই প্রোডাক্টটা খুবই চমৎকার এবং স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর এবং টেলিফোটো লেন্সও আছে। এটা দিয়ে ভিডিও গ্রাফিক্সের জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট চলে বলা চলে। আর এই ফোনটা খুবই সুন্দর কন্ডিশন। এই যে আরেকটা হচ্ছে গ্রিন কালার, এই ফোনগুলো গ্রিন কালার খুব সুন্দর, একেবারে হাতের ফিলগুলো অনেক সুন্দর। এটা যে কোনো মানুষের আর কি ক্যারি করার জন্য সুবিধা। সাইড সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট আর কি সোনি সবকটা মডেলেরই। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, দাম হলো মাত্র সতেরো হাজার টাকায়, যেটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম ছিল প্রায় নব্বই হাজার টাকা প্লাস, সতেরো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফাইভ মার্ক থ্রি। চমৎকার এই প্রোডাক্টটা যারা নিতে চান আমাদের ফোনহাট যমুনা ফিউচার পার্কে চলে আসলেও আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ G B single SIM five mark three. তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে পরবর্তীতে অবশ্যই পেতে আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি এবং দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।